মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমে পোস্টের প্রতিবাদ জানালো প্রদেশ কংগ্রেস। সোমবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে হয় সাংবাদিক সম্মেলন। দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী অভিযোগ করেন, সম্প্রতি তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সামাজিক মাধ্যমে উস্কানিমূলক পোস্ট করছেন। কংগ্রেসের তরফে তিনি দাবি জানান, অবিলম্বে মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করানোর, অন্যথায় আগামী দিনে কংগ্রেসে বৃহত্তর আন্দোলনে নামবে। মুখপাত্র বলেন, সংবিধানের নামে শপথ নেওয়া একজন জনপ্রতিনিধি ঘৃণ্য পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে। প্রবীরবাবু মন্তব্য করেন, হিন্দু ধর্মাবলম্বী মানুষকে চরম অপমান করা হয়েছে। কংগ্রেস মুখপাত্রের আরও অভিযোগ, মন্ত্রীর এই পোস্ট সরাসরি দাঙ্গাবাজ শক্তিকে উৎসাহিত করা হচ্ছে। মন্ত্রীর এই পোস্টের পর 24 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও বিজেপি দল কিংবা সরকারের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রবীরবাবুর প্রশ্ন, কোন রাজ্যে আছি আমরা? প্রবীরবাবুর প্রশ্ন, কোন রাজ্যে আছি আমরা? তিনি বলেন, আমরা চাই শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে রাজ্যে।
যে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের প্রতি যদি ন্যূনতম দায়বদ্ধতা থাকে, তাহলে আর কোন রকম কাল বিলম্ব না করে খুব দ্রুত এই মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে।